Hello বন্ধুরা, আজকে এসেছি কৈলাসহরের আট থেকে দশ কিলোমিটার ভিতরে কালিশাসন মন্দিরে। পাশেই আছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চাপাতি বাগান। তো আমি এখন ঠিক মন্দিরের সামনেই আছি, যদিও মন্দিরটা বন্ধ হয়ে গেছে। যদি আরও কিছু সময় আগে আসতাম তাহলে মন্দিরটা খোলা থাকতো। আমি আপনাদেরকে মন্দিরের ঠিক গেটের সামনে থেকে পুরো মন্দিরটাকে দেখানোর চেষ্টা করছি, যদিও মন্দিরটাতে তালা ঝুলানো আছে, ভিতরে যাওয়া সম্ভব নয়। তো আমি বাইরে থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আসতে হলে প্রথমে কৈলাসহর আসতে হবে। কৈলাসহর বাজার থেকে শ্রীরামপুর হয়ে কালিশাসন মন্দিরে আসতে হবে। কৈলাসহর থেকে মোটামুটি আট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি এবং পাশে আসেন চাপাতি বাগান, প্রচণ্ড সৌন্দর্যে ঘেরা চাপাতি বাগান। এই অশেষ সৌন্দর্যে ভরা প্রাকৃতিক এই স্থানটিতে যদি আপনারা আসেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কে কে এখানে এসেছেন। ওকে বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।